Happy birthday to Rihan বাজান।
Bye bye.
ওকে, চল।
Happy birthday, Rihan. Happy birthday to you. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহর অশেষ রহমত। আমার রিহান, আমার ছোট্ট রিহান দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আজকে আমার রিহানের হ্যাপি বার্থডে। সবাই আমার রিহানের জন্য দোয়া করবেন। এখন রিহানকে দেখাচ্ছি। রিহান কোথায়? Happy birthday to you, happy birthday Rihan. আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক মা।
Thank you.
তুমি হ্যাপি? এটা কে? এটা Minha. Minha is looking so beautiful. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর আর আমাকে
You are looking very handsome.
দেখ, এটা এই জুতোটা অনেক শক্তি আছে, সেটা এটা আঁকাইও আছে।
আচ্ছা, হ্যাঁ শক্তি, তোমারটাও জুতোটা শক্তি আছে। আচ্ছা। Happy birthday Rihan, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Bajan. I love you. Happy birthday Minha.
ডালিমি।
আচ্ছা, তোমার বার্থডে, মিনহাকে একটু বলি, মিনহা হ্যাপি হবে তো? দুই ভাই বোনে মারামারি ঝগড়া করতেছে সকাল থেকে। রিহানকে হ্যাপি বার্থডে বললে মিনহা আপসেট হয়ে যাচ্ছে, তাই আজকে মিনহারও হ্যাপি বার্থডে বলো।
টাকা
Happy birthday Minha, happy birthday Rihan.
বাবা, টাকা ভিডিওতে দেখা হয়। এটা কেমন আইলা আমার ফেসে?
তোমার ওই যে সকাল হয়ে গেছে, সান তোমার ফেসে পড়তেছে শাটার দিয়ে বের হয়ে।
এই
ওই দেখো শাটারের সানে দেখো মিনহা আসলে মিনহার ফেসে আসবে, মিনার কপালে পড়ছে, দেখছো মিনার কপালে চলে আসছে সান। হ্যাপি তোমরা? হ্যাপি হ্যাপি?
আর তোমার আছে
ওকে চলো এখন স্কুলে যাবা, রেডি হও, let's get ready.
তোর চোখে এসে বসে।
হুম, মামার চোখে আলো পড়ছে।
পাপাকি
হ্যাঁ মামার চোখে পড়ছে, এখন মিনার চোখে পড়ো। এই যে একটু মিনার চোখে দাও, এই যে মিনার চোখে পড়ছে আলো, দেখছো?
পাপাকি তাদের তো দেখছে।
চলো, রিহান মিনা ঘুম থেকে উঠে গিয়েছে। আজকে রিহানের বার্থডে, তো রিহান তার আজকে বার্থডে স্কুলে তার ফ্রেন্ডদের সাথে সেলিব্রেট করবে। এখন আমরা রিহানের ফ্রেন্ডদের জন্য আর রিহানের জন্য গিফট, টিচারদের জন্য গিফট আর কেক নিয়ে রিহানের স্কুলে যাব। ওয়াও বলো, ওয়াও বলো,
Happy birthday to you. Happy birthday Bazan. Happy birthday to Rihan. Happy birthday to you.
ভাই বোনের মধ্যে কত জেলাসি, একজনের আদর করলে আরেকজনকে আদর করা লাগে। একজনের হ্যাপি বার্থডে বলছি, তাই মিনহা আপসেট। আমরা এখন মিনহাকেও হ্যাপি বার্থডে বলবো, সবাই বলো।
বলছি।
Happy birthday Minha, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Minha.
Happy
রিহানের birthday cake আর তার টিচারদের জন্য, ফ্রেন্ডের জন্য গিফট নিয়ে আমরা এখন যাচ্ছি রিহানের স্কুলে। রিহান মিনহা গাড়িতে বসেছে, এখন আমি গিয়ে বসবো।
যাও, আগে উঠে বসো।
এটা আমি কেটে।
Happy
Happy birthday, Rihan. Happy birthday, Rihan. Happy birthday, Rihan. Happy birthday.
মা, মা, সে খুব মুড নিয়ে আছে। আমরা যাচ্ছি রিহানের স্কুলে।
বাবা।
রিহানের স্কুলে আমরা চলে আসছি।
একটাই তো বাবা।
হ্যাঁ, আমরা যাবো রিহানের স্কুলের দিকে। চলো রিহান, বাবার সাথে থাকো। আচ্ছা, গাড়ি আসো। Bye bye.
ওকে, চাও চাও।
ওকে, আল্লাহ হাফেজ। রিহানকে স্কুলে দিলাম, এখন যাচ্ছে মিনহাকে, মিনহার স্কুলে দিয়ে আসার জন্য।
তোমার
দেখো তোমাদের গিফট পছন্দ হয়েছে কিনা বলো। দেখো।
হ্যাঁ হ্যাঁ তোমার গো।
পছন্দ হয়েছে বাবা, বলো পছন্দ হয়েছে।
ওকে।
বলো আন্টিরে, বলো thank you বলো।
You welcome বাজান।
বলো বলো আন্টিরে thank you বলো। ইব্রাহিম,
ইব্রাহিম কোথায়? শরম পাইছে।
বলো thank you.
ঠিক আছে।
যাই, স্কুলে যেতে হবে।
আল্লাহ হাফেজ। ওকে, চল। বার্থডে বয় রেডি হয়ে গিয়েছে, এখন সে যাবে তার বার্থডে পার্টি করার জন্য। তার সব কাছের মানুষ, তার সব ভালোবাসার মানুষরা তার জন্য ওয়েট করছে। রিহানের বার্থডে ড্রেস চেক, রিহানের শুজ, প্যান্ট, ড্রেস, সানগ্লাস। সানগ্লাসটা তার আগে পড়তে নিষেধ করেছি, তারপরে পড়েছে। That is my Minha. Minha আসো দেখি তো তোমাকে। One, two, three, wow! Happy?
বলো thank you, pray for me.
Thank you, my pray for me. I want the time, my friend. You don't do it.
Tired হয়ে গেছে কি?
Happy birthday to Rihan বাজান। দোয়া করি জীবনে অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও।
তুমি পরি কাকা বলে।
হ্যাপি বার্থডে রিহান, স্বপ্নের সমান বড় হও, বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, দোয়া করি সব সময়।
Thank you বলো।
Thank you. Thank you.
Happy birthday ভাইয়া বলো।
Bye.
Happy birthday.
Okay.
Happy. Normally আমার রিহান মিনহার যত বার্থডে গিয়েছে সবসময় আমি বাসায় অ্যারেঞ্জ করেছি, বাট এইবার আমি একটু বাহিরে করছি ছোটখাটো ভাবে, শুধু কাছের কিছু মানুষজন নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছি। ইনশাআল্লাহ যখন আমার রিহান মিনহা বড় হবে তখন পরিচিত সবাই সাথে নিয়ে একসাথে বড় করে করব। বাট এখন আমি করতে পারছি না, কারণ হচ্ছে আমার খুবই ব্যস্ত সময় যাচ্ছে, আমার হাজবেন্ডও খুবই ব্যস্ত। বাট রিহান বড় হচ্ছে, রিহানের তার বার্থডে নিয়ে খুবই আগ্রহ। বাট রিহানের বাবা বার্থডে সেলিব্রেট করা পছন্দ করে না, শুধুমাত্র আমাদের ফোর্সের কারণে, আমাদের শখের কারণেই করা। এখন আমরা যাচ্ছি লিসবনে, আমাদের রিহানের এইবারের বার্থডেটা আমরা লিসবনে ফুড প্যালেস রেস্টুরেন্টে করতে যাচ্ছি। আশা করছি ভালোই যাবে। ওয়েদার তো ভালোই ছিল, এখন ওয়েদারটা খারাপ হয়ে যাচ্ছে। মিনহা অলরেডি টায়ার্ড, মিনহার ঘুম চলে এসেছে।
আমার ঘুম আসে না কোনো।
তারা দুইজনই আজকে সকাল সাড়ে পাঁচটা দিয়ে ঘুম থেকে উঠে গেছে। অন্যদিন স্কুলে যখন যায় তাদেরকে ঘুম থেকে উঠানোই যায় না। আজকে দুইজনই সকাল সাড়ে পাঁচটায় উঠে সারাটা সকাল দুষ্টামি করেছে, এখন টায়ার্ড।
আমার তাই আমার তাই ঘুম আসে না কোনো।
তুমি কি তোমার বার্থডে নিয়ে হ্যাপি অনেক? তুমি হ্যাপি মিনা?
এই একটা চমৎকার ভিডিও পাইছি।
ভিডিওর এদিকের এই ট্রিপগুলো ঝামেলা বেশি।
হুম, ঝামেলা মানে এগুলোই তো অবশ্য পাকা ড্রাইভার হইলে আবার সবকিছু সামাল দিতে পারে।
আমরা যে পাহাড়ে।
আপনার ভাইয়ের কথা লাখ টাকা দিল সেই সব জায়গায় থাকতে
এদিকে থাকার মতো কোনি তুমি কও, ফ্যামিলি ট্যামিলি লইয়ে এদিকে থাকার মতো জায়গা কোথায়? একটা বাচ্চারা বেরোই একটা হাঁটতে যে বাইরে যাবে, একটু ই করবে, নিচে কই যাবে?
ভিডিওতে কি সুন্দর দেখা যায়।
মা তোমরা ঠিক আছো তো? আমার বাজান ঠিক আছে তো?
দাও মা, খুলে দেই। দিলে না মা, এটা দাও, ফেলে দেই। হ্যাঁ মা দিয়ে দাও, আর খাওয়া লাগবে না, খাবা? Rihan, happy birthday.
Thank you. আমার জন্য আমার তো তোমার
এটা হচ্ছে আমার রিহানের বার্থডে কেক।
বলেছি।
হ্যাঁ, এই জায়গাটা দিয়ে ঠান্ডা আসে না?
হ্যাঁ ঠান্ডা আসে,
এই ডোরটা ক্লোজ করে দিলেই আর ঠান্ডা আসবে না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
বেবি
আপু ফ্রেঞ্চ ফ্রাই না, বেবি সিট কি লাগবে? না, বেবি সিট লাগবে?
লাগবে না, লাগবে না, লাগবে না। জি বাবা।
বাজান, this is for you. This is for my spur.
Thank you. বলো thank you. ধরো ধরো ধরো, স্পার ধরো। গুড।
Samim, Samim, Samim. বাইরে আগে দেয়। জানাইয়া, এটা আমার জানাইয়ার জন্য। Thank you, thank you বলো, thank you বলো, thank you.
সব বাইরে যান।
Thank you বলো, thank you.
thank you বলো, Certificate certificate.
Wow.
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কম বেশি পরে বাসায় যেয়ে আমাকে কল দিয়ে
নাইস লাগছে।
ফোন দিয়ে
মাশাআল্লাহ, এবার জানাইরও পড়াই দাও।
পরে আমি ফোন দিব নি, নক দিয়ে আমারে কথা বলতে পারলে।
জানায়া জানায়া ওয়াও মামুনি, ওয়াও কত সুন্দর। ওয়াও মিনামুনি, ওয়াও ইয়ে Mina is so beautiful.
চুলটা কত সুন্দর।
মামাকে খাওয়া দাও, মামাকে খাওয়া দাও, মামাকে মামাকে।
দুধের ছেলে কোক পছন্দ করবে।
নম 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 নম।
হাসি দাও, ওটা নামাও, হাসি দাও, হাসি।
ওয়াও, হাসি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, thank you বলো তো।
Thank you বলো তো মা। Thank you.
আসো,
লিপস্টিক
পুরো মডেল।
একদম মায়ের মতো হইছে।
না।
রিহানের বার্থডে কেক। মিনা যাও বাইরে কাছে। Wow, happy birthday Rihan.
Rihan ভাইয়া।
রিহান, হ্যাঁ তোমার রিহান ভাইয়া। ওয়াও, সো বিউটিফুল।
এটা পিছনে রেখে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাইঙ্গো না, বাইঙ্গো না।
এই বেবিরা কই?
হুম, এই মিনা পিছনে
সব বেবিদের এই জায়গা দিয়া
এই বাবা মিনহা বসে না কেন?
আসো।
এই যে দাঁড়াও।
শুরু করে
হ্যাঁ হ্যাঁ, এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও,
আসামিন আসামিন ও সামিন
রিহান, রিহান এখন না, কেটে নাও মা, দাঁড়াও।
নাজিবা,
হ্যাঁ
রিহান,
আসো আসো,
সামি, জানাইয়া জানাইয়া
এই যে এই যে দাঁড়াও,
সবাই হাত ধরো।
নাজিবা, এই ক্যামেরার দিকে তাকাও, ভালো করে তাকাও।
বকগুলো এই যে দাঁড়াও,
নাজিবা হাত ধরো, মিনা হাত ধরো, সামিন হাত ধরো, মেহমেদ।
নাজিবা,
এই যে ম্যাম ম্যাম এদিকে এসো, ওই যে ওই যে দেখো, ওই যে
দেখি দেখি
Happy birthday
Najiba ক্যামেরার দিকে তাকাও।
ready ready,
Rihan,
হ্যাঁ বলো, হ্যাপি বার্থডে বলো।
Rihan,
Najiba বলো।
Happy birthday, clap
happy birthday to you, happy birthday Rihan.
clap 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 clap
জানাই জানাই হাত ধরো। Happy birthday.
দাঁড়াও দাঁড়াও,
হ্যাপি হ্যাপি
না মা,
সামিন জানাই রে খাবার দিও। ইয়ারে
আসামি
এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও,
বাবু, নাজিবা, জানাইয়া, মেহমেদ সবাই দাও।
সবাই আস্তে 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 আস্তে, থাক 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 থাক। নাজিবা না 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 না, এটা খায় না।
এটা খায় না।
ড্রেসটা নষ্ট হয়ে যাবে রিহান,
এই যে মেম্মা,
না।
সুন্দর করে খাওয়ায় দাও
নাও নাও মেম্মা, এই যে একটু একটু খাও, খাবে না,
মেহমেদ খাও।
বাবা।
এই যে নাও,
হ্যাঁ নাজিবা, হ্যাঁ
নাজিবা, ইয়ে
হুম
হয়েছে।
হুম, দাঁড়াও, দাঁড়ানোর জন্য নিচ্ছি,
জানাইয়াকে।
না ও অল্প একটু দেন ভাই, ও
দাঁড়াও দাঁড়াও, এই যে মা, দেখি দেখি
ইয়ে
Happy birthday.
Happy happy to you. Okay.
একটু একটু
একটু খা, মেয়ে মেয়ে খাই না।
আমি নো, এটা করে না,
অল্প একটু দিছি, তার বাকি আছে কি? বাচ্চারা কি
যে বাচ্চারা শুধু ইয়ে
খায় না।
একটু ইসমারের মুখে একটু একটু লাগাই দাও।
এটা নাও, এটা নাও, ঠিক আছে, হাত দেবা না, এটা নাও, এটা নাও।
না না না, এইগুলো খায় না।
হুম, ড্রেসটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
এটা নিয়ে আর বাঁচলাম না।
আপু আপনি এই দুজনের চিকেন দেন নাই, আমারে দিছেন।
এই দুজন আসলেই তো। রিহানের বার্থডে কেমন লাগছে রিহানের?
ভালো লাগছে অনেক।
কত এনজয় করছো তুমি?
অনেক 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 অনেক।
মেশিনটা আনছি কি পাঁচটা মিনিটও চলবে।
রিহানের বার্থডে হবে হবে করে শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। রিহানের বার্থডে সেলিব্রেশন শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের জন্য এইটুকুই, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ তামা, বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ। জুতা খুলবা, খুলে দিচ্ছে, বলো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো আগে। আল্লাহ হাফেজ রিহান বলো আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবা বলো।
আল্লাহ হাফেজ, আমার জন্য সবাই দোয়া করবা
বলো মিনা, বলো bye bye.
Bye bye.